তাহলে সেই শ্রীকৃষ্ণ শ্রীরাম সুদাম সকল রাখালিয়া তারা সেই বৃন্দাবনে গোচরণ করছে। এরা হলেন সেই শ্রীকৃষ্ণ শ্রীরাম সুদাম সকল রাখালিয়াগণ। তারা সেই বৃন্দাবন মাঝে গোচরণ করছেন। তাই শ্রীকৃষ্ণ বলছেন, এসো ভাই রাখালগণ, এসো ভাই রাখালগণ, আমরা একসঙ্গে বসে আজকে ভজন করি, একসঙ্গে বসে আজকে খাবার খাই, একসঙ্গে বসে আজকে ভজন করি। তাই তারা একসঙ্গে বসে সেই বৃন্দাবন মাঝারে তারা ভজন করছেন। এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা, এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন যে প্রভু গেছেন মর্তধামে দুষ্টের দমনকারী মানব রূপে, সেখানে কেমন আছেন? তাই দেখতে আছেন ব্রহ্মদেব সেই বৃন্দাবন মাঝারে।
একই সেই প্রভু নারায়ণ, একই সেই প্রভু নারায়ণ আজ মর্তধামে এসে গৌচারণ করছে, এর সাথে গোপ বালকদের সাথে খাবার খাচ্ছে। না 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 না, আমার দেখে সন্দেহ আসছে। যদি তাই হয়ে থাকে তাহলে এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি জানবো কে সেই চূড়াধারী রাখাল, আমি জানবো কে সেই চূড়াধারী রাখাল। তাই শ্রীকৃষ্ণ বলছেন, হরি ভাই রাখালগণ, হরি ভাই রাখালগণ, তোমরা ভালোভাবে করে গাভীদের গৌচারণ, আমি এক্ষুনি ফিরে আসি, আমি এক্ষুনি ফিরে আসি। তাই এদিকে ব্রহ্মদেবী লুকিয়ে লুকিয়ে দেখছেন, এদিকে ব্রহ্মদেবী লুকিয়ে লুকিয়ে দেখছেন, এখানে তো কৃষ্ণ নেই, এখানে তো কৃষ্ণ নেই। এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। দেখি ভগবান শ্রীকৃষ্ণময় কি করতে পারে। হ্যাঁ হ্যাঁ, দেখি ভগবান শ্রীকৃষ্ণময় কি করতে পারে। তাই তো আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে তো দেখতে পাচ্ছি না, আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে তো দেখতে পাচ্ছি না। তারা গেল কোথায়, তারা গেল কোথায়? আমাকে জানতে হবে যে সত্যি ঘটনা কি। কোন দস্যু এসে নিয়ে হরণ করে নিয়ে যায়নি তো? হ্যাঁ, আমি ধ্যান যোগে জেনে নেবো কে কাজ করেছে, আমি ধ্যান যোগে জেনে নেবো কে কাজ করেছে। ও ও ও একই ব্রহ্মদেব, তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে হরণ করেছো, তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে চুরি করেছো। আমার এই নাভি মূল্যে জন্ম ব্রহ্মদেবের, তার কত ক্ষমতা। এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব, এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব, এই মহাপাপের উচিত শাস্তি পেতে হবে ব্রহ্মদেব। তাই সেই ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য, এদি ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য অনাদি প্রভু নারায়ণ তিনি আরেক নকল ব্রহ্মা সৃষ্টি করলেন। তাই সেই নকল ব্রহ্মা সৃষ্টি করে তাকে ব্রহ্মার আসনে বসিয়ে দিচ্ছে। তাই নকল ব্রহ্মা ও তার দ্বার রক্ষীগণ আসছেন সেই ব্রহ্মলোকের দিকে।
এরা হলেন সেই নকল ব্রহ্মা ও তার দ্বার রক্ষীগণ। তাই সেই ব্রহ্মলোকে আগমন করেছেন। আরে শোনো দাঁড়িগণ, আরে শোনো দাঁড়িগণ, তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো, তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো যেন এই ব্রহ্মলোকে এসে প্রবেশ করতে না পারে, যেন ব্রহ্মলোকে কেউ এসে প্রবেশ করতে না পারে। যথাদেশ গুরুদেব, যথাদেশ গুরুদেব, আপনাদের আমরা অক্ষর করে পালন, আপনাদের আমরা অক্ষর করে পালন। তাই সেই নকল ব্রহ্মা তিনি সেই ব্রহ্মার আসনে বসলেন। এই সে দ্বার রক্ষীগণ তাহলে সে দ্বার রক্ষা করছে। এদিকে সে আসল ব্রহ্মা তিনি গৃহের দিকে আগমন করছেন, তিনি যে গৃহের দিকে আগমন করছেন। ইনি হলেন সেই আসল ব্রহ্মা, তিনি যে গৃহের দিকে আগমন করেছে। ওরে দাঁড়ি, ওরে দাঁড়ি, তোমরা পতাকা দাঁড়িয়ে কেন? ছেড়ে দাও, আমি যাবো নিজ সিংহাসনে। কে তুমি, কে তুমি? সৃষ্টিকর্তা ব্রহ্মদেবের রূপ ধারণ করে আমাদের ব্রহ্মলোকে আসছো। ওরে দাঁড়ি, আমি তো সে তোমাদের ব্রহ্মা, দ্বার ছেড়ে দাও, আমি ব্রহ্মলোকে যাই। অসম্ভব, তা হতে পারে না, আমাদের ব্রহ্মা তো তার সিংহাসনে বসে আছে। কি বললে, কি বললে? তোমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে আছে? আরে না না, সে ব্রহ্মা নয়, আমি হলাম তোমাদের আসল ব্রহ্মা। তোমরা আমায় চিনতে পারছো না? কেন ছলনা করছো তুমি আমাদের সাথে? বলছি তো আমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে সৃষ্টির কাজ করছে, আর তুমি এসে বলছো আমি ব্রহ্মা। আমরা কিছুতে ভুলবো না তোমার এই ছদ্মবেশ। যাও এখান থেকে বেরিয়ে যাও বলছি, এখান থেকে বেরিয়ে যাও।
আরে অকারণে তোমরা আমায় তাড়িয়ে দিচ্ছ, যাও জিজ্ঞাসা করে এসো যে তোমাদের আসল ব্রহ্মাকে। ঠিক আছে, আমরা জিজ্ঞাসা করে আসছি। ব্রহ্মদেব, ব্রহ্মদেব, তোমার ভেষ ধারণ করে এসে বলছে আমি ব্রহ্মা, তাকে কি ভেতরে আসতে বলবো? না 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 না, আমি তোকে জানি না, আমি তোকে চিনি না, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো। না, তোমার ভেতরে যাওয়া যাবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও বলছি, তুমি এখান থেকে বেরিয়ে যাও। এ কি, আমার এই ঘর, আমার এই বাড়ি, এই ব্রহ্মলোকে বসে আছে আরেক ব্রহ্মা। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য, আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য। সেই ভগবান শ্রীকৃষ্ণের নবলক্ষ গাভী ও তার সখাগণের হরণ করেছি বলেই আমাকে এই পাপের সাজা দিতে চলেছে। ওই কোথায় তুমি গোদা পদ্ম শঙ্খ সুদর্শন চক্রধারী অনাথি নারায়ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু হরি, তুমি যেভাবে সকলে উদ্ধার করো প্রভু, সেভাবে ব্রহ্মলোককে উদ্ধার করো প্রভু, এই ব্রহ্মলোককে উদ্ধার করো প্রভু। এ কি ব্রহ্মদেব, কি কারণে তোমার চোখে মুখে জল কেন? কি দুঃখ অন্তরে তব? ভগবান অন্তর্যামী, তুমি তো সকলে জানো প্রভু, সকলে তোমার লীলা প্রভু। আমি তোমায় পরীক্ষা করতে গিয়েছিলাম মধুর বৃন্দাবনে, তোমাকে গরু চড়াতে দেখে আমি সন্দেহর বশীভূত হয়ে তোমার নবলক্ষ গরু চুরি করেছি ও সখাগণের হরণ করেছি বলেই আমাকে এই পাপের সাজা দিলে প্রভু। আমার আসনে আরেক ব্রহ্মা সৃষ্টি করে বসিয়ে দিয়ে আমাকে তাড়িয়ে দিচ্ছ, আমার অপরাধ হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও প্রভু। শোনো ব্রহ্মদেব, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। বলো প্রভু, কি শাস্তি দেবে আমায়, কি শাস্তি দেবে আমায়? শোনো ব্রহ্মদেব, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে ওই দ্বাপর অবসানে কলি যুগে তোমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে। না প্রভু না, তুমি আমি এত বড় শাস্তি দেবেন না প্রভু। আমি চতুর্মুখ ব্রহ্মা, আমার হাতে চতুর্বেদ বিরাজমান, গায়ত্রী মন্ত্র সুতো আমার শরীরে। আমি কেমন করে মুসলমান ঘরে জন্ম নেব? আমি কেমন করে মুসলমান ঘরে লালিত পালিত হব? এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও প্রভু, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। শোনো ব্রহ্মদেব, নদীর জল একবার বই চলে যেমন ফিরিয়ে আসে না, তেমনি আমার মুখ থেকে যে বাক্য বেরিয়েছে সেই বাক্য আর কোনদিন ফিরিয়ে যাবে না। কলি যুগে তোমায় মুসলমান ঘরে জন্ম নিতেই হবে, কলি যুগে মুসলমান ঘরে জন্ম নিতেই হবে। ঠিক আছে প্রভু, তোমার মনের বাসনা পূর্ণ করতে আমি মুসলমান ঘরে জন্ম নেব, কিন্তু আমায় কথা দাও প্রভু, আমি যেন মুসলমান ঘরে জন্ম নিয়েও আমি যেন হরির নাম করতে পারি প্রভু, আমি যেন হরির নাম করতে পারি। তথাস্তু। ধরিত্রী জননীকে পাপ মুক্ত করতে আমি যুগে যুগে হয়েছি অবতার। তাই এই কলিযুগের অস্ত্র শুধু হরির নাম, এই কলিযুগের অস্ত্র শুধু হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম। শোনো আমার সৃষ্টি, বিশ্বের জনমানব, তোমরা সকলেই কান পেতে শোনো। আমার মতো কেউ কোনোদিন অন্যায়ের ক্ষতি করতে যেও না, আমার মতো কেউ কোনোদিন গরু চুরি করতে যেও না। এই সামান্য ভুলের জন্য আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়েও আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে। আমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে, আমাকে মুসলমান ঘরে লালতে পালিত হতে হবে, আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান, আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে। ভগবান।